আমার নাম মোহাম্মদ হাসান আলী। আমি ময়মনসিংহ থেকে এসেছি, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে। আমি বিপিএড করেছি ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজ থেকে। আমি আমার আজকে ভাইবা ছিল শারীরিক শিক্ষা বিষয়ে। আমি আমাকে প্রথমে সালাম দিয়ে ঢুকছি, ঢোকার পরে স্যার আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কোন কলেজ থেকে বিপিএড করেছেন। তখন আমি আমার কলেজের নাম বলছি এবং কোন কলেজ থেকে অনার্স মাস্টার করেছেন, আমি কলেজের নাম বলেছি। এখন আমাকে আমাকে প্রশ্ন করছে আপনি কোন খেলাধুলা ভালো পারেন। তখন আমি বলছি স্যার আমি তো একশো মিটার স্প্রিন্টে ভালো করেছি। হ্যাঁ, আপনাকে কোনো পুরস্কার আছে? আমি বলছি, জি স্যার আছে, আমি রূপ অর্জন করেছি। এই বলে স্যার বলছে ঠিক আছে, thank you, আসেন।
আমার নাম শামসুল হক সেলিম, আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আসছি। আমার আজকের ভাইবার বিষয় ছিল শারীরিক শিক্ষা, বিষয় কোর্স ছিল তিনশো আঠারো। ভাইবা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, বোর্ড আন্তরিক ছিল, আমাকে অনেকগুলো প্রশ্ন করছিল। নাইনের এ একবারে সকাল সাড়ে নয়টার পরবর্তী শেষ মুহূর্তে আমার ভাইবা ছিল। আমার ট্যাগ ইভেন্ট ধরছে, ফিল্ড ইভেন্ট ধরছে, সমাবেশ ধরছে, সমাবেশ করে দেখানো হয়েছে। আবার শেষে ধন্যবাদ দেওয়ার পরে আমি বিদায় নিয়ে চলে আসলাম। আর দৈনিক শিক্ষা ডট কমকে অনেক ধন্যবাদ। আমরা শিক্ষণীয় বিষয়গুলো দৈনিক শিক্ষা ডট কম থেকে পাই। এভরি টাইম আমরা দৈনিক শিক্ষা ডট কমের সাথে লেগে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মাহমুদ। আমি এসেছি নাটোর জেলা লালপুর উপজেলা থেকে। আমি বিপিএড করেছি রাজশাহী শারীরিক শিক্ষা কলেজ থেকে দু হাজার উনিশের ব্যাচ। আজকে আমার ভাইবা ছিল টেন এ সকাল সাড়ে নয়টা থেকে। আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছে হকি বলের মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত, সেটা আমি উত্তর করতে পেরেছি, সেটা একশো গজ বাই ষাট গজ। এরপর প্রশ্ন করা হয়েছে টেবিল টেনিসের কত পয়েন্টে একটি সেট হয়, আমি বলতে পেরেছি এগারো পয়েন্টে একটি সেট হয়। এরপর প্রশ্ন করেছে নো বল থেকে কয় ধরনের আউট হয়, তিন ধরনের আউট হয়, এটাও আমি আল্লাহর রহমতে বলতে পেরেছি। এরপর বলছে আপনি প্রাত্যহিক সমাবেশ করে দেখান। প্রাত্যহিক সমাবেশ করে আপনি পতাকা উত্তোলন করে ব্যাকে এসে স্যালুট দিয়েছি। এরপরে স্যার আমাকে বলেছে ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমিরুল ইসলাম, নেত্রকোনা জেলা থেকে এসেছি। আমার আজকের পরীক্ষা ছিল শারীরিক শিক্ষা বিষয়ের উপর। আমাকে প্রশ্ন করা হয়েছিল হয়েছে অ্যাসেম্বলি কন্ট্যাক্ট এবং করতে পেরেছি। দ্বিতীয়ত প্রশ্ন করেছিল জাতীয় সঙ্গীত কীভাবে শুরু করতে হয়, এইটুকুই। আর ফুটবল থেকে কিছু প্রশ্ন করেছিল, ফুটবলের দৈর্ঘ্য কত আর প্রস্থ কত, পেনাল্টি মার্কের কাজ কি, এইটুকুই আমাকে প্রশ্ন করেছে।
আমি মোহাম্মদ আলা হুসাইন, আমি ঝিনাইদহ থেকে আসছি। আমার আজকে শারীরিক শিক্ষা ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছে, প্রথমে স্যার আমাকে সমাবেশ করতে বলছে। সমাবেশ করার পর আমাকে স্যাররা প্রশ্ন করছে আপনি কি কি বিষয় ভালো পারেন। তা আমি বললাম স্যার আমি ফুটবল, ক্রিকেট, ভলিবল সব বিষয়ে স্যার ভালো পারি। তারপর স্যাররা আমাকে ক্রিকেট ফুটবল থেকে প্রশ্ন করছে, ফুটবল থেকে আমার প্রশ্ন করছে ফুটবলের আইন কতটি, ফুটবলের সাডেন ডেথ কি, হ্যাঁ এগুলাই করছে। তারপর স্যাররা বলছে, স্যার আমার উপর স্যাটিসফাই হয়েছে।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ রাব্বানি, ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা থেকে এসেছি। আজকে শারীরিক শিক্ষা বিষয়ে ভাইবা ছিল। আমাকে তেমন কিছু প্রশ্ন করা হয়নি। ফুটবল খেলার থেকে প্রশ্ন করেছে যে এক গোলবার থেকে আরেক গোলবারের দূরত্ব কত এবং প্রাত্যহিক সমাবেশটা একটু করে দেখান।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, ময়মনসিংহ থেকে এসেছি। আজকে আমার শারীরিক শিক্ষা বিষয়ে ভাইবা ছিল।
কি কি প্রশ্ন করেছে ভাইবা?
আমাকে তেমন কিছু জিজ্ঞেস করে নাই, আমাকে জাস্ট ক্রীড়া বানানটা লিখতে বলছে। তারপর বলছে যে প্রাত্যহিক সমাবেশ পরিচালনা করার কতক্ষণ আগে আপনি স্কুলে আসবেন, এই।